নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলুন আজকে আমরা চলে এলাম সকাল-সকাল গুপ্ত বৃন্দাবনে। পুরী জগন্নাথের সাইট সিনগুলো সব দেখলাম। এখানে চলুন 108টা শিব দর্শন করে নিন আপনারা। আমরা করলাম, এবার আপনাদের জন্যেও একটু শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে কিন্তু সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কিন্তু ভিতরে মাথায় হাত দিয়ে প্রণাম করতে পারিনি, কারণ তখন শিবগুলোকে সব মানে ওই জায়গাটা পরিষ্কার করছিল। এটা হচ্ছে গোশালা। তারপরে এই দেখুন মাছ, এটা তো বুঝতেই পারছেন নারায়ণ না কৃষ্ণ, এটা রাধা কৃষ্ণ। আর আমি এবার দেখি জুতোগুলো পরে নিই, তারপর দেখছি শিবটা দর্শন করে আসি। শিবটা দর্শন করা হয়নি, তাই ভিডিওটা কেমন লাগলো দেখুন। আর সেদিন প্রচণ্ড গরম। তারপরে আমার বরমশাই আর আমার বাবু বলল, মা একটু ঠান্ডা কিনে নিয়ে। আমরা বেশ কিনে নাও। আর আমি